আপনারা দেখছেন Haldibari Times. বেলাকোবা যুবশক্তি অ্যাসোসিয়েশনের পরিচালিত স্বর্গীয় রণজিৎ চন্দ্র দে, স্বর্গীয় মহিতোষ পাল ও স্বর্গীয় খগেন রায় রানিং চ্যাম্পিয়ন ট্রফি এবং স্বর্গীয় কেশব রঞ্জন চন্দ, স্বর্গীয়া প্রভাবতী পাল চৌধুরী, স্বর্গীয় কালু রায় এবং স্বর্গীয় রামকমল রায় চ্যাম্পিয়ন ও রানার্স রিপ্লেকা ট্রফি ফুটবল টুর্নামেন্টে ফাইনালে গ্লোবাল এফসি আসাম। শুক্রবার বেলাকোবা হাই স্কুল ফুটবল ময়দানে দ্বিতীয় সেমিফাইনালে পরস্পর তীব্র প্রতিদ্বন্দ্বিতা করেন গ্লোবাল এফসি আসাম বনাম হুগলির সিঙ্গুর ক্লাব। নির্ধারিত সময়ে 2-1 গোলে হুগলির সিঙ্গুর ক্লাবকে হারিয়ে ফাইনালে গ্লোবাল এফসি আসাম। খেলার সেরা নির্বাচিত হয় গ্লোবাল এফসি আসামের দিলীপ রায়। সোমবার ফাইনালে পরস্পর মুখোমুখি হবে বিএসকে বলরাম শিলিগুড়ি ও গ্লোবাল এফসি আসাম।